জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা। যাকারিয়া নবী এক সপ্তাহ পরে আইছে মারিয়ামের মিহরাব রুমের মধ্যে, আইয়া দেখে ওয়াজাদা ইনদা রিজকা, আসিয়া দেখে পুরা রুম ভরা খালি খাওন আর খাওন। ওয়াজাদা মানে পাইছে, আইয়া ওয়াজাদা জাদা ইউজা, এমন দামি দামি খাবার আইয়া পাইছে, জিজ্ঞেস করতে বাধ্য হয়েছে। ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকা হাদা, ক্বালা কলার কায় জাকারিয়া, ও মা, ইয়া মারিয়াম, ও মা, আন্না লাকা হাদা, ও মা এই খাবার কে দিছে তোরে মা? আমি তো দিলাম না এক সপ্তাহ, আমি দেখেছিলাম দাওয়াত তাবলীগ আমানে। মারিয়াম কি করে? ক্বালাত মুআন্নাসে সিগা, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। খালু এই খাবার আমার আল্লাহ দিছে। কস কি মা, কে দে কেমনে দিয়ে গেল? কি কয় শোনেন, এত খাবার। খালু আপনি তো প্রতিদিন 2-3 পদের তরকারি দেন, আর আল্লাহ যদি কেউ রে দেয়, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। অবশ্যই মানুষ যে দেয় লিমিটেড, আল্লাহ যদি দেয় আনলিমিটেড। নারায়ে তাকবীর বললেন না? আল্লাহু আকবার বলেন। ও খালু, এই সিজনে কি এই খাবার আছে? কয় না, এটা আমার আল্লাহ দিছে। আমি মসজিদ পরিষ্কার করতে গেছি, যাই দেখি বিনকারি দেখছি মেক্সি বড়া খালি খাও। এই বন্ধু থাক আজকে ভাই, আর একটু সামনে গেলে বিপদে পড়বো, আমি জানি। আমার কথা শোনেন শোনেন শোনেন, আমি জানি কোরআনের ওয়াজ পৃথিবীর শ্রেষ্ঠ ওয়াজ। 2 ঘন্টা হয়ে গেছে, আপনি পাইবেন না শান্তু চাচা মনে হয়, হ্যাঁ বাবা আরো 2 ঘন্টা করেন। শুধু আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, পৃথিবীর শ্রেষ্ঠ ওয়াজের নাম হলো কোরআনের ওয়াজ, ঠিক না বেঠিক? ঠিক আছে, আপনারা বলছেন। আর একটু অ্যাডভান্স হবো, শুধু আমার দিকে তাকায় একবার বলেন তো আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে। ক্বালাত রব্বি আন্না ইয়াকুনু লি ওয়ালাদুন ওয়া লাম ইয়ামসাসনি বাশার। শুধু এই আয়াতের তাফসীর করে বিদায় নেব, শুধু আমার দিক তাকান। হঠাৎ করে মারিয়াম গোসলখানায় ঢুকছে, 14 বছর বয়স, বালেক হয়ে গেছে। খালু কয়, মা আমি তোরে থুই আর কোথাও যাব না মা, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দে, তোর মা বাপ নাই মা, তোর আমি খাওয়ান দেই নাই, আল্লাহ তো দিছে, চিন্তা করিস না মা, এখন দিলে চিন্তা নাই, আল্লাহ আমি না দিলে আল্লাহ দিব তোরে।
মা আমি ঠিক মতো আমুনে। হঠাৎ করে দেয় ইদ ক্বালাতিল মালাইকাতু ইয়া মারইয়ামু ইন্নাল্লাহা আস্তাফাকে আত-তাহহারাকে। এ মারিয়াম কি আস্তাফাকে আলান নিসাইল আলামিন, রব্বুল আলামিন তোমার ঘোষণা দিছে তুমি আজকে পবিত্র হয়ে গেছো, অর্থাৎ তুমি বালেগ হয়ে গেছো। নিসাইল আলামিন, সমগ্র পৃথিবীর ভিতরে তুমি অত্তহরাকে অস্তফাকে, তুমি একজন পবিত্র মহিলা, তোমার মতো মহিলা পৃথিবীতে আর একজনও নাই। নিসাইল আলামিন মানে কি, কোন মহিলা পৃথিবীতে নাই। মারিয়ামকে আমার এত প্রশংসা করেন না, কি করতে হবে তাই কন। ইয়া মারিয়ামুনু ইয়া মারিয়ামু উনুতি ওয়ারকাই ওয়াসজুদি, যেরকম মারহাবা। আজকে বালেগ হইছেন, নামাজ শুরু করেন, রুকু করেন। জিবরাইল কয়ে দিতে যাইতেছে, ইন the মিন টাইমে কয় আর কি করতে হবে? আর একটা কথা শুনেন, রাগ করেন না। ইদ ক্বালাতিল মালাইকাতু ইয়া মারিয়ামু ইন্নাল্লাহা ইউবাশশিরুকি, মারিয়াম রে বিকালিমাতিন মিনহু, আপনার সাথে একটা কথা আছে আমার, আপনি কেমনে নিবেন জানি না। বিকালিমাতিন, একটা কথা কি, ঈসা ইবনে মারিয়াম, আপনার আজকে একটা খবর দিব, এই দুনিয়ায় আপনাকে একটা বাচ্চা দিব। মারিয়াম কয় কি কইলা তুমি? এই যে বদ না দেখছো, নাক ভেঙে গেলাম একবারে। কয় সেতেন কা চুপ! জীবনে আমার খালু ছাড়া, আমার খালু আমার বাদ দিয়া যায়, ছিদ্র দিয়া বেটা, ছিদ্র দিয়া খালু এভাবে টিফিন কেটে ঠুয়ে যায়, আমার রুমেও ঢোকে না। যে আমার রুমে পরপুরুষ ঢোকা সাঁতার নেমে যায়, তুমি জানো না? তোমার আল্লাহ জানে না? আমারে বাচ্চা দিবে, আদুল্লা কথা। মারহাবা বলেন। ভাইবেন না আমি বানাই কইছি, কোরআনে বলে ক্বালাত রব্বি আন্না ইয়াকুনু লি ওয়ালাদুন, আমারে কেমনে দে, আন্না ইয়াকুনু লি ওয়ালাদুন, আমারে কেমনে বাচ্চা দেবে? লাম ইয়ামসাসনি বাশার, আমারে দেখতে গেলে চোখে সাঁটার নামে যায়, আমারে কেউ মস করে নাই, ধরে নাই, সই নাই, দেখে নাই, এই মেয়েটার বাচ্চা দিবে, তার মানে মস্কারা করা আমার বিয়ে হয়েছে। লাম ইয়ামসাসনি বাশার, জীবনে আমারে কেউ কোনোদিন ধরে নাই। লাম ইয়ামসাসনি বাশার, কেউ মস করে নাই, ধরে নাই, চোখে দেখে নাই, কেমনে আমার বাচ্চা দিবা? জিবরাইলকে রাগ করেন না, আপনি এতিম মানুষ তো, কষ্ট কষ্ট জীবন করা, কিচ্ছু করার নাই। কি কইতেছ তুমি? এই যে বলে ইযা কাযা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন।
ইদা কাযা আমরান ফায়াকুলু লাহু কুন ফায়াকুন। মারিয়াম, কিচ্ছু করার নাই, আমার মালিক সিদ্ধান্ত নিছে, কোন বলছে তোমার পেটে বাচ্চা হবে, ফায়াকুন হইতে 1 সেকেন্ড লাগবে না। তোমার বিয়ে হোক বা না হোক এটা আমি জানি না, তোমার পেটে বাচ্চা আল্লাহ দিবে। এবার আপনি কাঁদবেন। Last topic. Mariam জিব্রাইল হাত জোর করে বলে, ভাই তুমি তো দুনিয়ার সব নবীর কাছে গেছো তাই না? কয় হ্যাঁ। তুমি এটা আল্লাহরে বুঝাইয়া কও এই কামটা যেন আল্লাহ না করে। আমার মা নাই বাবা নাই, যদিও আল্লাহ আমার এই বাচ্চা দেয় আমি জানি, কিন্তু বিশ্বাস করা এই বাচ্চা দিলে আমি আর বাইতুল মুকাদ্দাসে থাকতে পারবো না। এরা তো বুঝবে না এটা খোদাই প্রদত্ত বাচ্চা, সবাই বলবে এটা জারজ, সবাই আমার বাইতুল মুকাদ্দাসে মাইরা তাড়ায় দিবে। আল্লাহকে দেখতে ভালো লাগবে? আমার মা বাবা কেউ নেই। জিব্রাইল বলে, মারিয়াম রে, তাহলে আর একটা কথা শোনো রে মারিয়াম, তোমার সন্তান রে যে আল্লাহ দিবে কতগুলা বৈশিষ্ট্য দিবে, দেখো তুমি নেবা কিনা। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়াত তাওরাতা ওয়াল ইনজিল। তোমার যে পেটে বাচ্চা দিবে জানো তার বৈশিষ্ট্য? ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, তার জন্মের আগে আল্লাহ তাওরাত কিতাব ইনজিল কিতাব মুখস্থ করাবে। এখানে শেষ না, রাসূলান ইলা বানি ইসরাঈল, এই বেজন্মা বনি ইসরাইলের নবী রাসূল হবে। শুধু এখানেই শেষ না, তোমার সন্তান যদি মাটি দিয়া পাখি বানাইয়া একবার যদি বলে ফানফাখু ফিহি ফায়াকুনু তাইরা, মাটি দিয়া চড়ুই পাখি বানাইয়া ফানফাখু ফু তাইরান, ফু দিতে দেরি হবে, পাখি উড়ে যেতে দেরি হবে না। শুধু তাই নয়, তোমার সন্তান কবরস্থানের পাশে দাঁড়াইয়া ইউহিয়্যু ইউমিত বিইযনিল্লাহ, যদি তোমার ছেলে কবরস্থানে দাঁড়ায় ইউহিয়্যু ইউমিত, মৃত মানুষকে ডাক দিয়ে বলবে বিইযনিল্লাহ, 30 সেকেন্ডের মধ্যে মরা মানুষটা তাজা হয়ে যাবে। জোরে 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 জোরে। মারিয়াম এখন কও তুমি বাচ্চা নিবা কিনা? মারিয়াম কয় মাপও চাই দোয়াও চাই, এত বৈশিষ্ট্য তারপর আমি নিব না।